ভাই ভাই পটা পচা মাটি নিয়ে লড়ে।
পচা মাটি নিয়ে লড়ে,
পচা মাটি, দুনিয়ার মাটি পচা।
মাটি পচা,
একাধারে কয়েকদিন বৃষ্টি হইলে দুর্গন্ধ বাহির হয়, কাদা কাদা হয়ে যায়।
কাদারে দুর্গন্ধ বাহির হয়, কাদা কাদা হয়ে যায়।
ঘরের থেকে গ্রাম দেশে আগে বাহির হওয়া যেত না,
আগে বাহির হওয়া যেত না,
বাহির হইলেও হাঁটু কাদা হইতো,
হাঁটু কাদা হইতো,
ওটা নিয়ে লড়ে।
ওটা নিয়ে লড়ে।
কিন্তু প্রথম কাতারে নিয়ে তো কেউ লড়ল না।
তো কেউ লড়লো না।
আল্লাহ রসুল তো বলছে, লড়াই যদি দুনিয়াতে হইতো মুসলমানের আপোষে, তো প্রথম কাতারের জায়গা নিয়ে হইতো।
দুনিয়াতে হইতো আপোষে কাতারের জায়গা নিয়ে হইতো।
প্রথম কাতারে কি রাখা আছে?
কাতারে কি রাখা আছে?
আবার বলা দিছে, প্রথম কাতারে জায়গা মিলল, কিন্তু বয়স্ক মানুষ, এর চেয়ে বয়স্ক মানুষ চলে আসলো, একরামান ছেড়া দিল ওনাকে জায়গা, তো চল্লিশ দিন প্রথম কাতারে নামাজ পড়ার সওয়াব পাবে।
আবার বলা দিছে জায়গা মিললো, মানুষ চলে আসলো, ওনাকে জায়গা কাতারে নামাজ পড়ার সওয়াব।
কয়দিন? তো লড়তো তো প্রথম কাতার নিয়া,
প্রথম কাতার নিয়া,
মুয়াজ্জিনের লগে ঝগড়া করে পাংখা ছাড়া নিয়া।
পাংখা ছাড়া নিয়া,
ও তো ঝগড়া করতো ফজরের নামাজের আগে দরজা খোলা নিয়া, যে বেটা খোল দরজা, টিকিট নিতে আইসি জান্নাতের, তুই ঘুমায় আসিস কেন?
দরজা খোলা নিয়া, নিতে আইসি জান্নাতে, ঘুমায় আসিস কেন?
মুয়াজ্জিন খাদেমের লোকে ঝগড়া করে পাংখা ছাড়লি না কেন,
পাংখা ছাড়লি না কেন?
এসি বন্ধ করলি না কেন, লাইট জ্বলে কেন, এটা নিয়ে ঝগড়া করে।
বন্ধ করলি না কেন? এটা নিয়ে ঝগড়া করে,
কিন্তু ফজরের আগে গেট খোলা নিয়ে ঝগড়া করে না, যে জলদি খোল, ফজরের জান্নাতের টিকিট নিতে আইছি।
নিয়ে ঝগড়া করে, জলদি খোল, ফজরের জান্নাতের টিকিট নিতে আইছি।
ঝগড়া তো এটা নিয়ে হইতো যে এশারের নামাজে কার আগে কে আসবে,
তো এটা নিয়ে হয়তো কার আগে কে আসবে?
তাহলে তো মাগরিব পুরা মসজিদ বাড়িতেই যেত না,
মাগরিব বাড়িতেই যেত না,
মাগরিব পড়তো মসজিদে বসে পড়তো,
মসজিদে বসে পড়তো।
আর বলতো নামাজের সোয়াব তো মিলতেছে, এশা পড়েই যাব।
তো মিলতেছে,
কেননা আল্লাহ রসুল বলছে, আমার উম্মত যদি জানতো এশায় কি রাখা আছে, লাউ আতাউহু হাবওয়ান, তাহলে হামাগুড়ি দিয়া মসজিদে আসতো।
কি রাখা আছে? আতাউহু হাবওয়ান, হামাগুড়ি দিয়া মসজিদে আসতো।
হুম, হেসরাইতে হেসরাইতে আসতো। হেসরান বোঝেন?
হেসরান বুঝেন?
হ্যাঁ, দেখেন না একদল ভিক্ষা করে হেসরায়া হেসরায়া ও মসজিদে এইভাবে আসতো।
হ্যাঁ, হেসরায়া হেসরায়া এইভাবে আসতো।
তো মূল্য তো দিতে রাজি আছে,
তো দিতে রাজি আছে,
কিন্তু আফসোস তো এইখানে যেটাকে মূল্যায়ন করার দরকার ছিল ওটাকে তো করি না, যেই ক্ষেত্রে করার দরকার ছিল ওটাতে তো করি না।
ওটাকে তো করি না, ওটাতে তো করি না।
কিন্তু এমন তো না যে জীবনটা কাটে না, কাইটা তো যায়।
জীবনটা কাটে কাইটা তো যায়।
যে এই কথা বইলা টাস খেলে যে টাইম পাস করতেছি, টাইম
টাস খেলে টাইম পাস করতেছি, টাইম
ওর টাইমও পাস হয়, আর যে মসজিদে বয়ে আল্লাহ আল্লাহ করে ওর টাইমও পাস হয় না?
টাইমও পাস হয়, আল্লাহ আল্লাহ করে ওর টাইমও পাস হয় না, পাস হয় না।
পাস হয় না? হুম, ও মনে হয় ভাবতেছে টাস না খেললে টাইমটা পাস হইব না, ওর জন্য দাঁড়ায়া থাকবে।
হুম, ও মনে হয় ভাবতেছে টাচ না খেললে টাইমটা পাস হইব না, জন্য দাঁড়ায় থাকে, জন্য দাঁড়ায় থাকে না,
টাইম তো কারোর জন্য দাঁড়ায়া থাকে না, ওটা তো গতি মতো চলতে থাকে।
গতি মতো চলতে থাকে।
আল্লাহ যেই গতি সেট করছে ওই গতিতেই চলবে।
আল্লাহ যে গতি সেট করছে ওই গতিতেই চলবে,
ওটাকে দৌড়ায় আগেও নেওয়া যাবে না, আবার ব্রেক দিয়ে স্লো করা যাবে না।
নেওয়া যাবে না, আবার ব্রেক দিয়ে স্লো করা যাবে না।
যে হ্যাঁ ব্রেক দিলাম স্লো হয়ে গেল, না, ওটা গাড়ি হবে, যান্ত্রিক জিনিস হইতে পারে, কিন্তু আমার জীবনের গতি হবে না।
হ্যাঁ ব্রেক দিলাম স্লো হয়ে গেল না, এটা গাড়ি হবে, জিনিস হইতে পারে, কিন্তু আমার জীবনের গতি হবে না, আমার তার গতিতে চলবে।
আমার জীবনের গতি তো তার গতিতে চলবে। এই জন্য মেরে আজিজও বোঝেন,
মেরে আজিজও বোঝেন,
ভিতরে বুঝ ঢুকাই,
বুঝ ঢুকাই,
যদিও ঢোকে না আমাদের,
ঢুকে না আমাদের
কেননা মোবাইলে প্রোগ্রাম ফুল হয়ে গেলে আর একটা ঢুকাইতে চাইলে সিগন্যাল দেয় ফুল,
মোবাইলে ফুল হয়ে গেলে ঢুকাইতে চাইলে সিগন্যাল দেয় ফুল,
আগে ডিলেট করো, জায়গা তৈরি করো, তারপরে আমি ঢুকমু।
করো জায়গা তৈরি করো তারপরে আমি ঢুকমু।
ঠিক আমাদের তো ফুল হয়ে আছে,
ফুল হয়ে আছে,
এই জন্য কথাগুলো ভিতরে ঢোকে না।
কথাগুলো ভিতরে ঢুকে না।
বলে ডিলেট করব কিভাবে, ওটারও পদ্ধতি আছে।
করবো কিভাবে, ওটারও পদ্ধতি আছে।
ওই পদ্ধতিতে যখন ডিলেট করবে তো আস্তে আস্তে ডিলেট হবে, আর জায়গা হবে, আর কথা ঢুকবে ভিতরে।
যখন ডিলেট করবে আস্তে আস্তে ডিলেট হবে, হবে আর কথা ঢুকবে ভিতরে।
তখন দেখবেন জিন্দিগি আস্তে আস্তে চেঞ্জ হইতেছে,
তখন দেখবেন জিন্দিগি আস্তে আস্তে চেঞ্জ হইতেছে,
আস্তে আস্তে ভিতরটা চেঞ্জ হবে, তারপরে উপরেরটাও আস্তে আস্তে চেঞ্জ হবে।
চেঞ্জ হবে, উপরেরটাও আস্তে আস্তে চেঞ্জ হবে।
তারপরে এক সময় আসবে, এক সময় আসবে ওই হাদিস সত্য হবে।
সময় আসবে, সময় আসবে ওই হাদিস সত্য হবে।
কয় আল্লাহওয়ালা কে? কয় যারে দেখলে আল্লাহ মনে ওঠে, তাই আল্লাহওয়ালা।
আল্লাহওয়ালাকে আল্লাহ আল্লাহ
যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে
যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে
সে আল্লাহওয়ালা।
সে আল্লাহওয়ালা।
তখন ভিতরটা চেঞ্জ হবে, বাহিরটাও চেঞ্জ হবে।
চেঞ্জ হবে, বাহিরটাও চেঞ্জ হবে, রাগ হয় না কিন্তু, হুম, তখন বাহিরটাও চেঞ্জ হবে।
রাগ হয় না কিন্তু, হুম, তখন বাহিরটাও চেঞ্জ হবে। তখন আপনাকে দেখা মানুষ বলবে আল্লাহওয়ালা,
আপনাকে দেখা মানুষ বলবে আল্লাহওয়ালা,
দেখা বলবে লাইসা হাদা অজহু কাযযাব, এটা মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না।
এটা মিথ্যাবাদীর চেহারা হইতে পারে না,
তখন চেহারা দেখা মুসলমান হবে।
চেহারা দেখা মুসলমান হবে।
হ্যাঁ, বহুত প্রমাণ আছে, চেহারা দেখা মুসলমান হয়ে গেছে।
বহুত প্রমাণ আছে, চেহারা দেখা মুসলমান হয়ে গেছে, চেহারা দেখা
চেহারা দেখা একটা দুইটা না, শত শত প্রমাণ আছে।
শত শত প্রমাণ আছে।
আমাদের দেশেও আছে, সারা দুনিয়ায় আছে।
সারা দুনিয়ায় আছে।
আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলী স্টেশনে দাঁড়ায় আছে, হিন্দু সাধু ऐसा বলতেছে, ये झूठे का चेहरा हो नहीं सकता, मुझे मुसलमान बनाओ।
দাঁড়ায় আছে, সাধু এসে বলতেছে চেহারা মুসলমান বানাও।
तेरा चेहरा बताता है कि झूठे का नहीं है, ये सच्चे का है।
बताता है कि झूठे का नहीं है, सच्चे का है।
ফ্রান্সে লোক হাইটা যাইতেছে জামাত, ঘরের থেকে ছুটে এসে বলতেছে মুসলমান বানাও, তোমাদের চেহারায় সত্যতার ছাপ আছে।
যাইতেছে জামা আমাদের চেহারায় সত্যতার ছাপ আছে,
একটা না দুটা না হাজারো আছে।
হাজারো আছে।
তো প্রথমে ভিতরে ঢুকবে, আজকে ভিতরে ঢুকে না।
ভিতরে ঢুকবে, ভিতরে ঢুকে না।
আমরা তো চেষ্টা কম করি না,
আমরা তো চেষ্টা কম করি না,
চেষ্টা তো কম করি না।
চেষ্টা তো কম
বোঝানোর জন্য যত আঙ্গিক হইতে পারে সমস্ত আঙ্গিকই তো চেষ্টা হয়
হইতে পারে, আঙ্গিকই তো চেষ্টা হয়
যে বোঝক,
যে বোঝক,
কিন্তু তারপরও ভিতরে ঢোকে না।
ভিতরে ঢুকে না।
যাদের সবার আগে ঢোকা দরকার ছিল, ওর ও সবা ও যার সবার আগে ঢোকা দরকার ছিল ওর ভিতরেই ঢোকে না।
দরকার ছিল ওর বাবা, ও সবার আগে ঢোকা দরকার ছিল, ভিতরেই ঢুকে না।
বলেন যে বিসিএস ক্যাডার, ওর ভিতরে তো সবার আগে ঢোকা দরকার ছিল যে আল্লাহ আমার ভিতরে এই মেধাটা কোত্থেকে দিল, আমি তো এই ফ্যামিলির ছেলে, এই সমাজের এই বাড়ির ছেলে, আর কারো মেধা এতটুক দেয় না, আমারে যে আল্লাহ এরকম মেধা দিল যে আমি এক চান্সে বিসিএস ক্যাডার, ওর তো আল্লাহর পায়ে ঝুঁকা যাওয়া দরকার ছিল।
বিসিএস ক্যাডার আল্লাহ আমার ভিতরে এই মেধাটা কোত্থেকে দিল? তো এই ফ্যামিলির ছেলে, এই বাড়ির ছেলে, আমারে যে মেধা দিল যে আমি বিসিএস ক্যাডার, যাওয়া দরকার ছিল।
হুম, একটা প্রফেসর হওয়ার পরে ডাক্তার প্রফেসর যখন হয়, তোর তো আল্লাহর পায়ে ঝুঁকা যাওয়া দরকার ছিল যে আমাকে এই ব্রেনকে দিল, এই মেধাকে দিল, এটা ভাইবা তো আল্লাহর পায়ে যাওয়া উচিত ছিল।
প্রফেসর যখন হয় দেওয়া দরকার ছিল, আমাকে ব্রেনকে দিল, মেধাকে দিল, পায়ে যাওয়া উচিত ছিল।
ওরে দেখলে তো মনে হয় না যে ও দূর দূর কোথাও আল্লাহর কাছে আছে।
মনে হয় না যে ও কোথাও আল্লাহর কাছে আছে।
হুম, হ্যাঁ, বরং অহংকার নিয়ে এরম ভাবে চলে,
হুম, ভাবে চলে,
মনে হয় যে দুনিয়া সব ওই বোঝে আর কেউ বোঝে না।
সব ওই বোঝে আর কেউ বোঝে না।
শেফার বান্ডটা মনে হয় ওর কাছে দিয়া দিছে, যে আইয়ে তাকেই ওই দিতে থাকে।
তাকেই ওই দিতে থাকে।
কি এরমই তো বড় বড় শিক্ষিতগুলা তো এরকমই, ঠিক না?
কি এরকমই তো, এরকমই, ঠিক না?
হ্যাঁ, ওরে এত বড় শিক্ষার গুণ মেধা কে দিল?
হ্যাঁ, মেধা কে দিল?
ওই বাড়িতে তো আরো ছেলে ছিল, ওই মার পেটে তো আরো সন্তান ছিল, সবগুলা তো এরকম মেধাওয়ালা হয় নাই, হয়েছে নাকি?
তো আরো ছেলে ছিল, আরো সন্তান ছিল, হয় নাই, হয়েছে নাকি?
হ্যাঁ, তাহলে ওকে কে দিল?
হ্যাঁ, ওকে কে দিল?
উচিত তো ছিল, কি বলেন, যুক্তি কি বলে?
ছিল যুক্তি কি বলে?
হ্যাঁ, যুক্তি কি বলে?
হ্যাঁ, যুক্তি কি বলে?
যাকে আল্লাহ সুন্দর বচন ভঙ্গি দিল, উপস্থাপনার ভঙ্গি দিল, ওরে কে দিল?
বচন ভঙ্গি দিল, আপনার ভঙ্গি দিল, ওই কে দিল?
হ্যাঁ, ও তো ভাবতেছে আল্লাহ দেয় না, ঠিক না?
হ্যাঁ, আল্লাহ দেয় না, ঠিক না?
কে দিছে?
কে দিছে?
সত্য তো এটাই।
সত্য তো এটাই।
ঝুঁকা যাওয়া দরকার ছিল, কিন্তু আজকে ভিতরে ভরা তো, এই জন্য ওটা আমরা যেটা বলি ওটা ঢোকে না, ওই ভাবনাও আসে না মাথায়, কখনো এই ভাবনাও আসে না।
দেওয়া দরকার ছিল, ভিতরে ভরা তো, আমরা যেটা বলি ওটা ঢোকে না, ভাবনাও আসে না মাথায়, ভাবনাও আসে না।
এই জন্য আমি কোনো এক ক্ষেত্রে বলছিলাম,
ক্ষেত্রে বলছিলাম
কোনো এক বয়ানে অনেক দিন আগে,
অনেকদিন আগে
বাংলাদেশে যত জজ আছে ওনাদের একবার প্রোগ্রাম হয়েছিল,
যত জজ আছে প্রোগ্রাম হয়েছিল,
তখন আইন প্রতিমন্ত্রী ছিল কামরুজ্জামান সাহেব, কামরুল ইসলাম সাহেব।
আইন ছিল কামরুজ্জামান কামরুল ইসলাম সাহেব।
আমি বলছিলাম কিছু না করতে পারেন চারটা কাম করেন,
না করতে পারেন চারটা কাম করেন,
হককে হক বইলা স্বীকার করেন,
হক বইলা স্বীকার করেন,
হককে কোনোদিন না হক বইলা বলেন না, হককে হক বইলা স্বীকার করেন,
না হক বইলা বলেন, হক বইলা স্বীকার করেন,
হককে কখনো ক্রিটিসাইজ করেন না।
হককে কখনো ক্রিটিসাইজ করেন না।
হককে হক বইলা স্বীকার করা, হককে কখনো
বইলা স্বীকার করা, হককে কখনো
ক্রিটিসাইজ না করা।
ক্রিটিসাইজ না করা।
হকের উপরে যারা চলে তাদেরকে ক্রিটিসাইজ করেন না,
যারা চলে তাদেরকে ক্রিটিসাইজ করেন না।
এটা হলো দ্বিতীয়।
এটা হলো দ্বিতীয়,
হককে হক বইলা স্বীকার করা,
হক বইলা স্বীকার করা,
হককে কখনো ক্রিটিসাইজ না করা, আর হকের বিরোধিতা কোনোদিন প্রকাশ না করা, বিরোধিতা না করা।
হককে কখনো ক্রিটিসাইজ না করা, হকের বিরোধিতা কোনোদিন প্রকাশ না করা, বিরোধিতা না করা।
আর আমি যে করতে পারতেছি না এটার জন্য সদা সর্বদা মাপ চাওয়া, আল্লাহর কাছে মাপ চান, আমি পারতেছি না, মন চায় কিন্তু পারি না।
আমি করতে পারতেছি না, সদা সর্বদা মাপ চাওয়া, আল্লাহর কাছে মাপ পারতেছি না, মন চায় কিন্তু পারি না, হয় কখনো কখনো হয়, পারিপার্শ্বিকতার কারণে
হয় এখনো কখনো কখনো হয়, পারিপার্শ্বিকতার কারণে সম্ভব হয় না, পারি না, পারিপার্শ্বিকতার কারণে, অবস্থার প্রেক্ষাপটে
সম্ভব হয় না, পারি না, পারিপার্শ্বিকতার কারণে অবস্থার প্রেক্ষাপটে
পারা যায় না, মন চায় কিন্তু পারি না, এই জন্য মাপ চাওয়া।
পারা যায় না, মন চায় কিন্তু পারি না, এই জন্য মাপ চাওয়া।
কিন্তু জানি না কয়জনের দিলের ভিতরে এটা ঢুকছে।
জানি না দিলের ভিতরে এটা ঢুকছে,
ওই যে ভরা থাকলে তো আর ঢোকে না,
ভরা থাকলে তো আর ঢোকে না,
মেমোরি যদি সীমাবদ্ধতা থাকে তাহলে এটারও তো একটা সীমাবদ্ধতা আছে না নাই?
বদ্ধতা থাকে, আছে
এটা তো অসীম মেমোরি বেরা দেয় না এখানে, দিছে নাকি?
এখানে দিছে নাকি?
হ্যাঁ দিছে, এইখানে দিছে, কিন্তু এটা ওপেন করেন নাই।
হ্যাঁ, এখানে দিছে, ওপেন করেন নাই,
ওপেন করছেন দুই তিন পার্সেন্ট, এর বেশি ব্রেন মানুষের ওপেন হয় নাই।
দুই তিন পার্সেন্ট মানুষের ওপেন হয় না।
দুনিয়ালারা বলে সবচেয়ে বেশি ওপেন যার হয়েছে ওর পনেরো পার্সেন্ট হয়েছে, সবচেয়ে বড় বিজ্ঞানীর পনেরো পার্সেন্ট, তো আমাদের তো পাঁচ পার্সেন্ট হয়েছে মনে করেন, পঁচানব্বই পার্সেন্টই অফ আছে, অফ।
দুনিয়াওয়ালারা বলে সবচেয়ে বেশি ওপেন যার হয়েছে পনেরো পার্সেন্ট হয়েছে, সবচেয়ে বড় বিজ্ঞান পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট হয়েছে মনে করেন, পঁচানব্বই পার্সেন্টই অফ আছে, অফ।
ওটা একদিন খুলবে,
এটা একদিন খুলবে,
ওটা মরার পরে খুলে দিবে,
মরার পরে খুলে দিবে,
তখন বুঝবে কি করলাম কি করলাম না।
করলাম কি করলাম না।
তো কথা শুরু যেখান থেকে, যেটাকে মূল্যায়ন করা দরকার ছিল ওটাকে আজকে মূল্যায়ন করতেছি না।
কথা শুরু যেখান থেকে, এটাকে মূল্যায়ন করা দরকার ছিল, এটাকে আজকে মূল্যায়ন করতেছি না।
যেই ক্ষেত্রে করার দরকার ছিল ওই ক্ষেত্রে করতেছি না।
ক্ষেত্রে করার দরকার ছিল, ওই ক্ষেত্রে করতেছি না।
অথচ উচিত
অথচ উচিত
এই ছোট জীবনটাকে মূল্যায়ন করা,
ছোট জীবনটাকে মূল্যায়ন করা,
ক্ষেত্র বিশেষ মূল্যায়ন করা, ক্ষেত্রগুলা চিহ্নিত করা, তারপরে মূল্যায়ন করা।
ক্ষেত্র বিশেষ মূল্যায়ন করা, চিহ্নিত করা, তারপরে মূল্যায়ন করা।
বলবেন পুরা কি পারবো?
পুরা কি পারবো?
হয়তো পুরা পারা যাবে না,
পুরা পারা যাবে না,
আর আল্লাহ পুরা চানও নাই।
আল্লাহ পুরা চানও নাই,
আল্লাহ তো সাধ্য অনুযায়ী চাইছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সাধ্য অনুযায়ী চাইছেন, সমর্থ অনুযায়ী চাইছেন, শক্তি অনুযায়ী চাইছেন।
সাধ্য অনুযায়ী চাইছেন। সাধ্য অনুযায়ী চাইছেন, সমর্থ অনুযায়ী চাইছেন, শক্তি অনুযায়ী চাইছেন।
যতটুক শক্তি আছে, সমর্থ আছে, সাধ্য আছে, ক্ষেত্রগুলার ভিতরে সময়টা কাটানো, ক্ষেত্রগুলা চিনা উচিত,
শক্তি আছে, সাধ্য আছে, ক্ষেত্রগুলার ভিতরে সময়টা কাটানো, ক্ষেত্রগুলা চিনা উচিত,
তারপরে কাজে লাগানো উচিত,
কাজে লাগানো উচিত,
তারপরে কাজে লাগানো উচিত।
কাজে লাগানো উচিত।
তখন শুধু মূল্য দিবে না, মূল্যায়নও করবে।
তখন শুধু মূল্য দিবে না,
এই জন্য হাদিসে আছে, কিতাবে পাওয়া যায়, শুধু আমল মাপবে না, পাল্লা দিয়া তো আমলকারীকেও মাপবে।
এই জন্য হাদিসে আছে, তবে আমল মাপবে না, আমলকারীকেও মাপবে,
হুম, আমলকারীকেও পাল্লায় উঠে দিবে।
হুম, আমলকারীকেও পাল্লায় উঠে দিবে।
ফেরেশতা বলবে, একে উঠাইলেন কেন?
একে উঠাইলেন এই তো আমল তো আগে উঠানোর যোগ্য,
কই এই তো আমল করছে, এরে তো আগে উঠানোর যোগ্য, আমল তো এই করছে।
আমল তো এই করছে,
যদি আমল মাপতে পারি তাহলে একে মাপবো না কেন?
মাপতে পারি তাহলে একে মাপবো না কেন?
তখন মূল্যায়ন হবে।
মূল্যায়ন হবে।
মূল্যায়নের বড় বড় মেডেল রাখা আছে।
মেডেল রাখা আছে।
হুম, কেয়ামতের দিন আসবে একদল লোক মুক্তার মেম্বরে বসা থাকবে, এ দুনিয়ার মতো মুক্তা না,
হুম, আসবে একদল লোক মেম্বরে বসা থাকবে, দুনিয়ার মতো মুক্তা না,
জলমলে মুক্তা।
ঝলমলে মুক্তা।
এখন তো বাংলাদেশের মুক্তা হয় না, আগে এক সময় ওয়ার্ল্ড ফেমাস মুক্তা ছিল বাংলাদেশের,
বাংলাদেশের মুক্তা হয় না, ওয়ার্ল্ড ফেমাস মুক্তা ছিল বাংলাদেশে,
ন্যাচারাল মুক্তা বাংলাদেশে হয়তো সবচেয়ে বেশি।
ন্যাচারাল মুল্ক বাংলাদেশে হয়তো সবচেয়ে বেশি।
এখন তো ঝিলমিল নাই, হাওর শাওর নাই, সব বইরা বাড়িঘর বানায় লাইতেছে।
তো ঝিলমিল নাই, হাওর শাওর নাই, বাড়িঘর বানায় লাইতেছে।
হুম, আগে বিক্রমপুরে যেই কই মাছ পাওয়া যেত এখন আর পাওয়া যায় না, এখন চাষেরটি পাওয়া যায়।
হুম, কই মাছ পাওয়া যায় এখন পাওয়া যায় না, এখন চাষেরটি পাওয়া যায়।
হুম, কি
হুম, কি
আগে দাউদকান্দির দিকে যেরকম
দিকে যেরকম
মাছ পাওয়া যেত, হুম, এখন পদ্মারটি যায় আর কি,
মাছ পাওয়া যেত, হুম, পদ্মারটি যায় আর কি,
চাষের গুলা যায়, ওই মাছ এখন আর পাওয়া যায় না দাউদকান্দির দিকে।
পাওয়া যায় না দাঁতকান্দির দিকে।
গ্রামগঞ্জে ওই মাছ পাওয়া যায় না।
ওই মাছ পাওয়া যায় না, বাংলাদেশের ন্যাচারাল মুক্তা এখন পাওয়া যায় না, আগে ফেমাস ছিল।
তো বাংলাদেশের ন্যাচারাল মুক্তা এখন পাওয়া যায় না, আগে ফেমাস ছিল।
এখন চাষেরটা পাওয়া যায় তো মুক্তার মেম্বরে বসা থাকবে, ঝলমলে চেহারা নিয়া।
চাষেরটা পাওয়া যায়, মেম্বরে বসা থাকবে, বলে চেহারা নিয়া
নবীরা পর্যন্ত ঈর্ষা করবে, এরা কারা,
ঈর্ষা করবে, এরা কারা,
এরা কারা?
এরা কারা?
তো ফেরেশতারা বলবে,
তারা বলবে
এরা আল্লাহর ভালোবাসা মানুষের দিলে পয়দা করত, যার কারণে মানুষ আল্লাহকে ভালোবাসত।
ভালোবাসা মানুষের দিলে পয়দা করতো, কারণে মানুষ আল্লাহকে ভালোবাসতো।
এদের মূল্যায়ন আজকে এটা,
মূল্যায়ন আজকে এটা,
মানুষের দিলে আল্লাহর ভালোবাসা পয়দা করত,
দিলে আল্লাহর ভালোবাসা পয়দা করত,
আল্লাহ বুঝায়া বুঝায়া মানুষের দিলের ভিতরে সেট করত, আর মানুষ আল্লাহকে ভালোবাসত, মানুষ আল্লাহকে ভালোবাসত।
বুঝায়া বুঝায়া মানুষের দিলের ভিতরে সেট করতো, মানুষ আল্লাহকে ভালোবাসতো, আল্লাহকে ভালোবাসতো।
এরা হলো ওই ব্যক্তি।
এরা হলো ওই ব্যক্তি।
আজকে এদের মর্যাদা এরকম বড়।
এদের মর্যাদা এরকম বড়
তো বড় বড় মেডেল দিবে, এই উম্মতকে দিবে বড় বড় মেডেল।
বড় বড় মেডেল দিবে,
এর চেয়ে বড় কি চান?
বড় বড় মেডেল, চেয়ে বড় কি চান?
ইন্নাল্লাহ
আল্লাহ
ইন্নাল্লাহ হাররামাল জান্নাহ আলাল উমাম।
আলাল উমাম, সমস্ত উম্মত জান্নাতে যেতে পারবে না যত উম্মতে মুহাম্মদি ফিতা না কাটবে।
সমস্ত উম্মত জান্নাতে ওই পর্যন্ত যেতে পারবে না যত মতো উম্মতে মুহাম্মদি ফিতা না কাটবে। এরা ফিতা কেটা দিবে, আল্লাহর রসুল জান্নাত খুলা দিবে, আমরা ফিতা কেটে দিব,
ফিতা কেটে দিবে, আল্লাহ জান্নাত খুলা দিবে, আমরা ফিতা কেটে দিবে,
তারপরে সবাই ঢুকবে, এর আগে না।
ঢুকবে, এর আগে না।
তাহলে মর্তবা বহুত বড় দিবে।
মর্তবা বহুত বড় দিবে।
কিন্তু বললাম না, আজকে বুঝে আসতেছে না, এটা ভরা,
বললাম না আসতেছে না, এটা ভরা,
এটা ভরা, খালি নাই।
এটা ভরা, খালি নাই।
দুনিয়া দিয়া ভরা, দিন দিয়া ভরা না,
দিয়া ভরা না,
উল্টা সিধা দিয়া ভরা, সিধা না উল্টা দিয়া ভরা, ভরা এটা।
সিধা দিয়া ভরা, উল্টা দিয়া ভরা, ভরা এটা
কারো দুনিয়া দিয়া ভরা, কারো উল্টা দিয়া ভরা।
দুনিয়া দিয়া ভরা, উল্টা দিয়া ভরা,
হাদিসের ভিতরে এই শব্দগুলো আছে, কারো রিয়া দিয়া ভরা, কারো ওজব দিয়া ভরা, কারো সুমা দিয়া ভরা, কারো রিয়া দিয়া ভরা,
সবগুলো রিয়া দিয়া ভরা, দিয়া ভরা, সোনা দিয়া ভরা, রিয়া দিয়া ভরা,
কারো ওজব দিয়া ভরা,
গুজব দিয়া ভরা,
কারো সুমা দিয়া ভরা।
সোনা দিয়া ভরা।
এরকম অনেক রোগ আছে, ভাইরাস আছে, এটা দিয়া ভরা গেছে,
অনেক রূপ এটা দিয়া ভরা গেছে,
যার কারণে এগুলো ভিতরে ঢোকে না।
ভিতরে ঢোকে না।
এটার জন্য যেটা বলতেছিলাম
যেটা বলতেছিলাম,
যে প্রথম ক্ষেত্রগুলাকে আমার চিহ্নিত করতে হবে,
ক্ষেত্রগুলাকে আমার চিহ্নিত করতে হবে,
তারপরে ভিতরটাকে খালি করতে হবে।
তাকে খালি করতে হবে।
নাইলে আল্লাহওয়ালারা বলতেন না, হার তামান্না দিল সে রুখসত হো গয়া।
আল্লাহওয়ালারা বলতেন না, তামান্না দিল সে রুখসত হো গয়া।
আল্লাহওয়ালাদের
আল্লাহওয়ালাদের
রাত্রে উঠা চিৎকার দেয়, হারতা মান্না দিল সে রুখসত হো গয়া, আব তো আজা আব তো খলওয়াত হো গই।
চিৎকার দেয়, দিল সে রুখসত হো গয়ে, তো আজা তো খলওয়াত হো গই।
সব ভিতরতে গেছে, এখন আপনি চলে আসেন, আপনার জন্য জায়গা হয়েছে।
আপনি চলে আসেন, আপনার জন্য জায়গা হয়েছে।
এই চিৎকার দিতেন না, এই চিৎকারই দেয়, হার তামান্না দিল সে রুখসত হো গয়া, আব তো আজা আব তো খলওয়াত হো গই।
চিৎকার দিতেন না, এই চিৎকারই দেয়, तमन्ना दिल से रुखसत हो गया, तो आजा अब तो खलवत हो गई।
এখন তো চলে আসেন, জায়গা তো হয়ে গেছে।
জায়গা তো হয়ে গেছে।
এক কিতাবের এক জায়গায় লেখা তো আছে, তাফাররাক কালবি, দিলটাকে খালি করো তাইলে আমি আসব।
লেখা আছে তাফাররাক কলবি, খালি করো তাইলে আমি আসবো।
তখন আল্লাহ দিলে আসে।
আল্লাহ দিলে আসে,
তো আমাদেরকেও খালি করতে হবে,
খালি করতে হবে,
তাইলে আমি মূল্যায়ন করতে পারবো।
তাইলে আমি মূল্যায়ন করতে পারবো।
ক্ষেত্র জানতে হবে, দিলটা খালি করতে হবে,
তো জানতে হবে, খালি করতে হবে,
তখন আমি মূল্যায়ন করতে পারবো আর আমারও মূল্য হবে।
তখন আমি মূল্যায়ন করতে পারবো, আমারও মূল্য হবে।
দুনিয়া দেখবে ফকির, কিন্তু উপরে ফকির হবে না, রাজারও রাজা হবে।
দেখবে ফকির, রাজারও রাজা হবে।
নাইলে ইমাম গাজালির কথা সত্য হইল কি করে, যে যুবক থাপ্পড় দিতে দেরি মরতে দেরি হয় নাই।
গাজালির কথা সত্য হইল কি করে, যুবক থাপ্পড় করতে দেরি হয় নাই,
তো ভিক্ষুককে জিজ্ঞাসা করছে এটা ঘটলো কি?
জিজ্ঞাসা করছে এটা ঘটলো কি, খেলা এরকমই হয়,
কয় প্রেমের খেলা এরকমই হয়, এইখানে প্রেমের খেলা হয়ে গেছে।
প্রেমের খেলা হয়ে গেছে।
ওর প্রেমিকার গায়ে আমার পায়ের কাদা লাগছে, ও সইতে পারে নাই,
পায়ের কাদা লাগছে, সইতে পারে নাই,
জোশে আইসা থাপ্পড় আমাকে কইসা লাগায় দিছে।
বসে আইসা পয়সা লাগায় দিছে।
আমাকেও একজন ভালোবাসে, সেও সইতে পারে না, জান নিয়ে নিছে।
একজন ভালোবাসে, সেও সইতে পারে না, জান নিয়ে নিছে।
আর আল্লাহর একটা নামও আছে মুনতাকিম।
নামও আছে মুনতাকিম।